মাঝে মধ্যে ছুটির দিনে আমরা সকালে কি খাই? পাউরুটি বা এমনি কোনো একটা স্যুপ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। সবাই কেমন আছেন? সকালবেলা একেবারে যে আনারস কাটতেছি, আনারস একটু ফ্রাই করে দিলে না জিউ এত ভালোবাসে, মানে ও সবসময় চায় ওকে একটু বেশি সাইডের দেওয়া হোক, একটু পরিমাণে বেশি থাকবে, ওর খাইতে খুব বেশি ভালো লাগে আনারস ভাজি করে দিলে। আপনিও যদি চান তাহলে আপনি আপনার ছেলে মেয়েদেরকে এরকম আনারস একটু ফ্রাই করে দিতে পারেন, খুবই মজা লাগে। আমি ভেতর থেকে আতি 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 তাই তো আতিটা ফেলে দিলাম, আর এখন দুইটা টুকরা করবো ওদের দুইজনের জন্য। আমি পছন্দ করি কিনা, হ্যাঁ আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমি একটু পরে খাবো, কারণ আমি সকালবেলা ভাত খাইতে বা রুটি খাইতে পছন্দ করি। আমি যখন প্রথম কোরিয়াতে আসছি, আপনারা জানলে হয়তো অবাক হবেন যে খাওয়া নিয়ে আমার কোনো প্রবলেম হয়েছে কিনা। অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই কমেন্ট করছেন যে আপনার কোরিয়ান খাবারগুলো কেমন লাগে। তা আমি যেদিন প্রথম আসছিলাম সেদিন আমার শাশুড়ি সারা টেবিল ভর্তি করা, বড় একটা টেবিল, হ্যাঁ ভর্তি করা শুধু সম্পূর্ণ কোরিয়ান খাবার। ওই খাবারের মধ্যে আমার শুধুমাত্র একটা পরিচিত একটা খাবার ছিল, সেটা হচ্ছে চিকেন ফ্রাই, মানে ফ্রাইড চিকেন। আর বাকি সব কিছু হচ্ছে একেবারে অন্যরকম, ভাতের কালারটা অন্যরকম, তারপর সমস্ত কিছু অন্যরকম, খাবার, বানছান সাইড ডিশগুলো, স্যুপ, সব কিছু আলাদা। আর এটা ছিল মিষ্টি আলুর একটা ফ্রাইড। অনেক লং জার্নি করে আসার পরে আমার আর তখন আর খুব বেশি একটা খাওয়ার এনার্জি ছিল না, তা আমি খুব বেশি খাইতে পারি না। তা আমার শাশুড়ি খুব দুঃখ করতেছিল যে কিছুই তো খাইলো না, এত এত খাবার উনি অ্যারেঞ্জমেন্ট করছে, কিছুই তো খাইলো না, ওনার মানে কোনো খাবারে আমি হাতও দেই নাই, এইরকম হয়েছে। আমি শুধু মানে দেখতেছিলাম, সবার সাথে কথা বলতেছিলাম, মানে আমি আসলে না খুব বেশি অবাক হচ্ছিলাম। আপনারা হয়তো বা ই করবেন, আমি ভাবছিলাম মানে কোরিয়াতে না কোরিয়ান ভাষা, তার সাথে হয়তো বা ইংলিশ ভাষা, দুইটা ভাষা ব্যবহার করা, আমি তখন পর্যন্ত আপনার ধারণা ছিল, কিন্তু আমার ধারণা মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যাইতেছিল। আমি আসলে খুবই বলতে পারেন পড়াশোনা করছি, কিন্তু এই সাইডগুলো অনেক বেশি আমি অপারগ বা আমার জ্ঞান কম।
তো
আমি সেই সময় দেখলাম ওরা নিজেরা নিজেরা কথা বলতেছে, কিন্তু আমার একটা জিনিস সবচাইতে বেশি যেটা ছিল সেটা হচ্ছে আমি ওদের মুখের দিকে তাকায় থাকতাম, ওরা কে কী বলতেছে, এবং আমি সেটা বুঝতে পারতাম। এইটাই ছিল আমার জন্য সবচাইতে প্লাস পয়েন্ট। কিন্তু আমি কোরিয়ান ভাষা কিন্তু শিখে আসি নাই। কোরিয়াতে যখন আমি আসছি, আমি কোরিয়ান ভাষা শুধুমাত্র একটা শব্দ জানতাম, সেটা হচ্ছে ওপ্পা। ওপ্পা অর্থাৎ বড় ভাই। কিন্তু পরে পরে আস্তে আস্তে করে জানতে পারলাম যে ওপ্পা অর্থাৎ বড় ভাই, এবং যখন প্রেমিকা প্রেমিককে ওপ্পা বলে ডাকে, অনেক আদর কইরা, অনেক মজা কইরা ডাকে, অনেক ভালোবেসে ডাকে ওপ্পা।
অনেক
কিন্তু যখন বড় ভাইকে ডাকে তখন একটু সাউন্ডটা ওইরকম অন্যরকম থাকে যে ওপ্পা ওপা নান ইল জম হেজো, কিন্তু এইরকম আমাকে একটু সাহায্য করো বা আমাকে একটা কাজ করে দাও। কিন্তু যখন প্রেমিকা বা হাজবেন্ডকে ওপ্পা বলে ডাকে তখন সাউন্ডটা একটু অন্যরকম হয়, ওপ্পা ওপ্পা, মানে একটা অন্যরকম সাউন্ড। ওই যে আমাদের দেশে হ্যাগা ওগো এইরকম আছে না, ওই সাউন্ডের মতোই। তা আমি ওর পর থেকে যখন আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনি কোরিয়ান ভাষা কোথা থেকে শিখেছেন, আমি কোরিয়ান ভাষা কোরিয়াতে এসে মানে শিখেছি, পড়েছি, পড়াশোনা কোরিয়ান ভাষায় লেখাপড়া যতটুকু শিখছি কোরিয়াতে এসেই। তা কোরিয়াতে আমার কোরিয়ান টিচার ছিল বাসায়, উনি আসতেন সপ্তাহে 2 দিন, এসে আমাকে পড়াইতেন, আমাকে অনেক অনেক বই দিত, আমি সেগুলো পড়তাম, স্টাডি করতাম।
বেশ
অনেকটা সময় আমার মানে পড়াশোনার ভিতর দিয়ে যেত এবং এই উচ্চারণগুলো আমার শেখার জন্য সবচাইতে বেশি সাহায্য করছে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা ব্যক্তি। এমনকি আমি তাদের মানে ধন্যবাদ না দিয়ে আসলে বলা যাবে না, ধন্যবাদ না দিলে আমার নিজের কাছে আমি থাকবো, অপরাধী থাকবো। আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা ব্যক্তি, ছোট থেকে আরম্ভ করে বড়রা, মানে ছোট ছোট বাচ্চারা, বড়রা, মানে সবাই আমাকে হেল্প করছে। অনেকে হয়তো বা জানতে চাইবেন যে আমার শ্বশুরবাড়ির লোকজনরা কতজন। আমার হাজব্যান্ডরা হচ্ছে 3 ভাই বোন, সবার বড় হচ্ছে আপু, দিদি যিনি, তারপরে হচ্ছে গিয়ে একটা ভাই, বড় ভাই, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আর বাবা মা। এই যে, আর এদের আবার ফ্যামিলি আছে, যেমন কাকা পিসি এনরাও আছে, অনেকেই পাশাপাশি ছড়াই ছিটায় আছে। তো সবাই এরকম আছে, সবার বিয়ে হয়ে গেছে। যেহেতু আপনাদের দুলাভাই, আমি তো পুরো মানে একবারে অবাক যে কোরিয়ান ভাষা শিখতেছি। আরও একটা জিনিস ছিল যেটা আমার কোরিয়ান ভাষা শেখার ক্ষেত্রে বিশেষভাবে একটু বেশ সাহায্য করছে, সেটা হচ্ছে একটা ইলেকট্রিক ডিকশনারি। ইলেকট্রিক ডিকশনারি যেটা ছিল ওইটা খুবই উপকার করছে আমাকে। ওইটাতে ভাষা চেঞ্জ করা যেত। তো উপরে যখন আমি ইংলিশে লিখতাম, ইংলিশে লিখে ওইখানে কোরিয়ান ওইখানে লেখা ছিল, হাঙ্গুলে যখন আমি এটাকে চাপ দিতাম, প্রেস করতাম, তখন ওইটা একেবারে কোরিয়ান ভাষায় আসতো। কোরিয়ান ভাষায় আসার পরে আবার ওইখানে সাউন্ড ছিল, উচ্চারণ। আমার কাছে এখনও আছে, ওর দুইটাই আছে আমার ইলেকট্রিক ডিকশনারি। তারপর ওইটা কোরিয়ান ভাষার উচ্চারণ পর্যন্ত, প্রোনাউন্সিয়েশন পর্যন্ত ওইটা আমাকে ই করে দিত, আসল প্রোনাউন্সিয়েশন। সেজন্য আমার সবচাইতে বেশি ভালো লাগছে। আর এইটা আপনাদের দুলা ভাইয়ের একটা ছিল, আর একটা ছিল আপনাদের দুলা ভাইয়ের বড় ভাইয়ের, দুইজনের দুইটা কারণ ছিল ওরা খুব বেশি ইউজ করতো এগুলো। আপনাদের দুলা ভাই মাঝে মধ্যে যখন চায়না ভিজিট করতো বা জাপান ভিজিট করতো তখন এগুলো ব্যবহার করতো, ওই দেশের ভাষাও ওইখানেই আসতো।
ইংলিশ, জাপান, চায়না এই ভাষাগুলো ওইখানেই করা ছিল, সেটিং করা ছিল। তো ওরা ওইখানে গিয়ে ওইগুলো ব্যবহার করতো। তা আপনাদের দুলাভাইয়ের বড় ভাই ই করলো যে আমি যখন শিখতেছি তখন আমাকে আর একটা, মানে দুইজনের দুই ক্যাটাগরির ছিল স্টাইলের, তা আমাকে দুইজনেই দিয়ে দিল যে তুমি ভালো করে শিখো কোরিয়ান ভাষা। তা এর থেকেই আমার ভাষা শেখা, বাড়িতে টিচার, তারপরে আপনার হচ্ছে গিয়ে ওর আপনাদের দুলাভাইয়ের যে বড় ভাই, বড় ভাইয়ের ওয়াইফ, উনিও আমাকে অনেক বেশি হেল্প করছে। উনি একজন ফার্মাসিস্ট, কোরিয়ার ফার্মাসিস্টদের অনেক বেশি দাম আছে, যারা কোরিয়াতে আছেন তারা জানেন ভালো করে। রাত্রেবেলা যখন বাসায় আসতো তখন আমাকে খুব বেশি হেল্প করতো। খুব সহজে কিছু কোরিয়ান ভাষা শেখা, খুব সহজে, মানে একেবারে আমাদের দেশে যেমন আমরা মুখস্থ করতাম কবিতাগুলো, তো উনি আমাকে ঠিক কিছু কিছু প্রসেস দেখাইলো যে এইভাবে করলে পরে না অনেক বেশি তাড়াতাড়ি শেখা যায়। এবং এত ভালো লাগছে ওই প্রসেসগুলো, ওর থেকে আমার কিন্তু তাড়াতাড়ি ভাষা শিক্ষাটাও হয়েছে। তারপরে আমি যখন আমার শাশুড়ির সাথে কথা বলতাম, আমার শাশুড়ি অনেক বেশি অবাক হইতো যে আমি ওনার ভাষা বুঝতে পারি। সে আমার দিকে তাকায় থাকতো, সে বলতো যে তুমি কীভাবে বোঝো? আমি যে আমি আপনার মুখের দিকে তাকায় থাকলে পরে ওনার এক্সপ্রেশন, ওনার ভাবভঙ্গি, কথাবার্তা বুঝে দিত যে উনি আসলে কি বলতে চাইতেছে। তা আমি আসলে এটা বুঝতে পারতাম। আমাদের দেশে যেমন ক খ অ আ এরকম আছে, korea তো এরকম কয়েকটা শব্দ আছে, এবং এত সহজে লেখাপড়া কোরিয়ান ভাষাগুলো যে আমার কাছে সত্যি খুব সহজ হয়েছে, যাতে আমি খুব তাড়াতাড়ি বেশ কিছু শব্দ, বেশ কিছু ভাষা অনেক তাড়াতাড়ি আয়ত্ত করতে পারছি। বেশ কিছু বই আমি মানে পড়াশোনাগুলো শেষ করছি। তারপরে আমি কিন্তু না কোরিয়াতে আপনারা যদি বলেন যে আমি ইউনিভার্সিটিতে পড়ছি কিনা বা কোথাও পড়ছি কিনা, না আমি ইউনিভার্সিটি বা এই ধরনের কোথাও পড়ি নাই, কিন্তু বেশ কিছু বই যেহেতু আমি পড়া শেষ করছি, তার উপর কয়েকটা আবার সার্টিফিকেটও আমাকে দেওয়া হয়েছিল। তা আমার আর ই নাই কোনো, আমি নিজের সংসার বা এই ধরনের নিয়ে থাকতে বেশি পছন্দ করি, ভালোবাসি। আপনাদের দুলাভাই মানে আমার হাজব্যান্ড যখন অফিসে চলে যেত সকালবেলা, তখন আমার শাশুড়ি আমাকে নিয়ে কিন্তু সবসময় বাইরে যাইতো, ঘুরতে যেত, এবং উনি চাইতো যে আমি সবসময় ওনার হাত ধরে থাকি বাইরে যখন যাব। ওনার খুব বেশি ভালো লাগতো যে অন্য দেশের কেউ একজন ওনার ছেলের বউ, এবং খুবই করে বলতো যে bangladesh, bangladesh অনেকে চিনতো না তখন, অনেকেই চিনতো না bangladesh, একেবারে বলতে হতো কি ইন্দো মানে ইন্ডিয়ার পাশে bangladesh. এখনও অনেক জায়গাতে আছে যে কোরিয়াতে bangladesh চিনে না, কিন্তু বর্তমানে কিন্তু বেশ অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেকেই bangladesh একবারে বললেই চিনে। আমি সবসময় আমার শাশুড়ির হাত ধরে থাকতাম। আমার শ্বশুর তখন তো জীবিত ছিল, মাত্র যে বেশ কয়েক বছর হয়েছে উনি মারা গেছেন।
আমার শ্বশুর বাড়ির সবাই আসতো, মাঝে মধ্যে আসতো। আমার কাকা শ্বশুর বেশি আসতেন এবং কাকি শাশুড়ি বেশি আসতেন, মানে পাশাপাশি ছিলেন। আমি ওনাদেরকে খুব বেশি মিস করি, কারণ আমার প্রত্যেকটা মানে মোমেন্টে ওনারা খুব বেশি ছিল, সব সময় ছিল, এখনও আছে। অনেক দূরে থাকি তারপরেও এখনও আছে, প্রায় সময় আমাকে মনে করে, স্মরণ করে ওনারা।
korea
তো আমি যখন এখনও জাস্ট এখন আমরা তো অনেক দূরে থাকি, এখনও অনেকে যখন জিজ্ঞাসা করে যে তোমার শ্বশুর বাড়ির কোথায়, আমি যখন বলি ঘাঙন্দ, তারপর সাথে সাথে অনেকে জিজ্ঞেস করে গ্রামের দিকে, আমি বলছি না গ্রামের দিকে না, ও আমার শ্বশুর বাড়ির কেউ গ্রামের দিকে থাকে না, গ্রামের দিকে কোনো লেনদেন বা লেনা দেনা নাই, সব এই অ্যাপার্টমেন্টের এইভাবেই থাকে। আর আমার যে কাকা শ্বশুর, উনি ওনার যে ঘরটা, উনি এইরকম একতলা বিল্ডিং একটা ঘর, একটু মানে আমি ওনার ঘরটা দেখলে মনে হয় যেন আমার একটু মফস্বল বা গ্রাম এরকম মনে হয়। আসলে ঘাঙন্দ একটা এমন একটা বিভাগ যেখানে লোকজন খুব কম বসবাস করে। আগে তো কম ছিল, এখন তো মোটামুটি একটু করে, কিন্তু খুব কম বাস করে। ঘাঙন্দ হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড় দিয়ে ঘেরা চারিদিকে, একেবারে পাহাড়ের মানে মাঝখানে একটা শহর বলতে পারেন ঘাঙন্দ। যখন শীত আসে, সবচাইতে আগে শীত আসে ঘাঙন্দয়ে, এবং কোরিয়ার ভিতরে সবচাইতে বেশি স্নো পড়ে, বেশি শীত পড়ে ওই একটা এলাকা, সেটা হচ্ছে ঘাঙন্দ। আর এখন আমরা বর্তমানে থাকি ঘংজু। ঘংজু অনেক দূরে ঘাঙন্দ থেকে। অনেকে বলতে পারেন, হ্যাঁ অনেকে কমেন্ট করছেন কেন আমার শাশুড়ির সঙ্গে একসঙ্গে থাকি না, বৃদ্ধ বয়সে ওনার সঙ্গে থাকলে তো অনেক উপকার হয়, উনি তো একা থাকেন। এক একটা দেশের নিয়ম না এক এক রকম, bangladesh এর নিয়ম বা কোরিয়ার নিয়ম অন্যরকম। আমি আরও ডিটেলসে বলতে চাই যে কোরিয়াতে সবচাইতে বেশি দেখা যায় যে যদি মেয়ে থাকে, মেয়ের সাথে বাবা মা থাকতে পছন্দ করেন, ছেলের সাথে কিন্তু খুব কম থাকে। মাঝে মধ্যে দেখা যায় ছেলের সাথে একসাথে বসবাস করে, কিন্তু মেয়ের সাথে থাকে বেশি। আর আমার শাশুড়ি একা আছেন, কারণ আমার হাজব্যান্ড এখানে আমরা যে জব নিয়ে, আমার হাজব্যান্ড যে জব নিয়ে আসছে এখানে, এই এখানের একটা কোম্পানিতে এখানে জব করে, সেহেতু আমরা ওইখান থেকে চলে আসছি। আমার হাজব্যান্ডের বড় ভাই এবং তার ওয়াইফও কিন্তু আমার শাশুড়ির সাথে থাকে না, ওই পাশাপাশি একটু পাশে থাকে। এবং আমার হাজব্যান্ডের যিনি বড় বোন, তিনিও আমার শাশুড়ি থেকে একটু দূরে থাকেন, মাঝে মধ্যে এসে দেখা করে যান বা একসাথে খাওয়া দাওয়া করেন, কোথাও নিয়ে গিয়ে একটু খাওয়াইলেন শাশুড়িকে, মানে নিজের মাকে খাওয়াইলেন, ওই যে সেই ননস বলেন বা ননদ বলেন, আমরা বলি এখানে খোমো পিসি, মানে আমার ছেলের যে পিসি ফুপ্পু, আমরা বলি এখানে খোমো। তা এরকম আসা যাওয়া হয়। আবার অনেকে বলেন যে আপনি কেন তাদের নিয়ে ভিডিও করেন না, অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি জানি না এরপরে হয়তো বা কখনো কেউ আবারও আসবে কিনা ক্যামেরার সামনে, কারণ মানুষের মতিগতি তো চেঞ্জ হয়, আসতে পারে আবার নাও আসতে পারে। তো আমার শাশুড়ি কিন্তু কোনো অভিযোগ নাই ক্যামেরার সামনে আসা বা না আসা। আমি মানে যখন যাই, শাশুড়ি প্রচুর গল্প করতে পছন্দ করে, এত পরিমাণে গল্প করে যে তার গল্প শেষ হয় না। আমার শাশুড়ির সাথে থাকে একটা কুকুর থাকে, সে কুকুর আছে। এবং কোরিয়াতে সবচাইতে বেশি, সবচাইতে একটা দিক কি যে ছেলের বিয়ে হয়ে গেলে পরে শাশুড়ি বা শ্বশুর পক্ষের এরা খুব বেশি একটা গুরুত্ব দেয় না যে একসঙ্গে বসবাস করতে হবে বা শাশুড়িকে দেখে রাখতে হবে, এই গুরুত্বটা খুব বেশি দেয় না। কারণ আপনি আপনার মতো যদি থাকতে চান আপনি আপনার মতো থাকতে পারেন, এটা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করে। এখন অনেকে বলতে পারেন আপনার শাশুড়িকে কি আপনি একসঙ্গে রাখবেন বা একসঙ্গে থাকবেন কিনা। এখন এইখানেও কিন্তু আর একটা কথা আছে, যদি কোনো মানুষ কোরিয়াতে অসুস্থ হয়, হাঁটতে পারতেছে না, বয়স্ক বৃদ্ধ হয়ে গেছে, একাকিত্ব বোধ করে, তো কোরিয়াতে না বৃদ্ধাশ্রম বা হাসপাতালে ভর্তি হয় এটাকে না ওরা খুব সাধারণভাবে দেখে, একটু মনে কষ্ট পায় না।
ধরেন
মানে কোরিয়ানরা যে এত হার্ড, মানে হৃদয় যে এত কঠিন, আপনারা শুনলে আসলে অবাক হবেন। তা আমার শ্বশুর শাশুড়িও কিন্তু এদেরকে কোনো ই নাই, তাদের কষ্ট নাই। আমার শাশুড়ি তো এই যে একা থাকেন। আর কোরিয়াতে যে নিয়মটা বলতেছিলাম যে যদি কেউ অসুস্থ হয় তাহলে যদি ধরেন যে হাঁটতে পারে না বা সবসময় যে একটা সাইড পড়ে গেছে বা এই হয়, এটা কিন্তু কখনো কেউ কোনোদিন বাড়িতে রাখে না, সে আমি হই বা অন্য কেউ হয়, সম্পূর্ণভাবে হাসপাতালে গিয়ে ভর্তি করায় দেয়। ওই হাসপাতালে একটা ডেট দেয়, টাইম দেয় যে এক মাসের ভেতরে অমুক দিন বা সপ্তাহে অমুক দিন এসে দেখা করতে পারবা 10-15 মিনিটের জন্য। ঠিক সেই সময়টা যায় ওই টাইমটুকু শুধু দেখার সুযোগ পান, আর বাদ বাকি কোনো কিছুই দেখার সুযোগ নাই। মানে বাবা মা কেমন আছে কি বৃত্তান্ত ওই হাসপাতাল থেকে বলবে যে ভালো আছে। আর আপনাকে মাসে মাসে বহুত অঙ্কের একটা অ্যামাউন্ট হাসপাতালে পে করতে হয়, যে সেই বাবা মায়ের জন্য, বৃদ্ধ বাবা মায়ের জন্য, খাবারের জন্য, তাকে যে সব সময় একেবারে টেক কেয়ার করতেছেন যে নার্স বা যিনি, তার বেতনটা পর্যন্ত দিতে হয়। মানে এত খরচ, হ্যাঁ, কোরিয়ার ভিতরে, কিন্তু বাড়িতে রাখতে দেয় না, সম্পূর্ণভাবে হাসপাতালে থাকতে হয়। এই দিকগুলো আসলে অনেক বেশি কষ্টদায়ক যে দেখতে দেয় না। তারপরে আরও একটা জিনিস আছে, যা আমরা তো প্রিয়জনকে হারাইলে পরে অনেক কান্নাকাটি করি, কোরিয়াতে না খুব বেশি একটা এরকম কান্নাকাটি করে না, খুব শক্ত, মানে ওই এই করে কান্দে, কান্নাকাটি করে, কিন্তু খুব মন খুব শক্ত যে হ্যাঁ আমাদের সবাইকে যাইতে হবে।
এনরা
ঠিক এইরকম করে খুব সুন্দর করে বোঝায় দেয় যে আমি যদি কান্নাকাটি করি তা আমাকে বোঝায় যে তুমি কাঁদতেছো কেন, আমরা তো সবাই একদিন চলে যাব। এনারা যে এতটা হার্ড বা এতটা মানুষ কী করে যে তুমি কষ্ট পাইও না, এটা তো এরকমই নিয়মই, এইভাবে আপনাকে বোঝায় দেবে, আপনি আর কষ্ট পাবেন না বা এরকম হয়ে যাবে। তা আসলে জীবনটাই এরকম। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন কেন থাকি না একসাথে, আমরা অনেক দূরে থাকি আমার হাজব্যান্ডের জবের জন্য, আর আমার শাশুড়ি ওই এলাকা থেকে তিনি আসবেন না, কোনো জায়গায় গিয়ে তিনি থাকবেন না, কারণ ওই এলাকাতেই তার বহু বছরের বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, সমস্ত কিছু ওইখানেই। আর আমরা যে এলাকাতে থাকি এখানে আমাদের আত্মীয় স্বজন কেউ নাই আমাদের আশেপাশে, শুধু প্রতিবেশীরা আছে, আপনাদের দুলাভাইয়ের অফিসের যারা পরিচিত লোকজনরা আছে এনরা আছে। আর আমার পরিচিত বলতে এখানে আপাতত মানে প্রতিবেশী ছাড়া এবং নেপাল, ফিলিপিন এরা ছাড়া কেউ নাই।